আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মদীকে সামষ্টিকভাবে দুনিয়ায় লাঞ্ছিত করতে চান না। না হয় কোরবানি যদি আকাশ থেকে আগুন এসে জ্বালিয়ে দেওয়ার প্রশ্ন উঠত, তাহলে এখানে অনেক খতিব সাহেবের, অনেক ওয়াইজদের, অনেক বুজুর্গদের, অনেক পীর মুর্শিদদের কুরবানিও হয়তো জ্বালানো বাকি থেকে যেত বা জ্বালানো হতো না। এখানে আপনি যেভাবেই কোরবানি করছেন, হচ্ছে কি হচ্ছে না পরীক্ষিত হচ্ছেন না, পরীক্ষার রেজাল্ট হচ্ছে না। তার অর্থ এই নয় যে আপনি যেন তেনভাবে কুরবানি দিবেন আল্লাহ কবুল করে নেবেন। সেটা হতে পারে আপনার অসৎ পথে কালো টাকার কোরবানি, ঘুষের মাধ্যমে কোরবানি, সুদের মাধ্যমে কোরবানি, চাঁদাবাজির মাধ্যমে কোরবানি। বললেন যে সামনে কোরবানি ঈদ আছে, কিছু যদি না হয় তাহলে কোরবানি দিব কি দিয়ে? এইভাবে বলেও চাঁদাবাজি, বিভিন্ন নামে চাঁদাবাজি। এগুলোর টাকা দিয়ে যদি কেউ কোরবানি করে, এই কোরবানির এক পয়সার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। এটা হলো গোশত খাওয়ার একটি উৎসব। আদতে উদহিয়া বা আল্লাহর রাস্তায় কোরবানি করাটা কোনো প্রাণী জবাই করার মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভই হলো কাম্য। এটা কোনো গোশত খাওয়ার উৎসব নয়। এগুলো বাকিগুলো হলো সব বোনাস। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরীক্ষা থেকে এই উম্মতকে হেফাজত করেছেন। আর নয় সবাই কিন্তু কোনো না কোনো ভাবে, আল্লাহ মাফ করুক, ইল্লা মাশাআল্লাহ, কিছু মানুষ তারা অনেকেই ধরা খেয়ে যেত যে আসলে তার কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই। এই ব্যবস্থাপনা থেকে আল্লাহ তাআলা এই উম্মতকে নিষ্কৃতি দিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর না হয়তো আমরা আমাদের প্রকৃত অবস্থা প্রকাশ হয়ে গেলে আমাদের মান সম্মান টিকানোই মুশকিল হয়ে যেত। আল্লাহ তাআলা তার ভাই যখন তাকে হত্যা করার জন্য বললেন, কাবিল হাবিলকে হত্যা করার জন্য বললেন, তখন সে উত্তরটা শুধু এটাই বলেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখানে গরম বক্তব্য দিয়ে লাভ নেই, তুমি আমাকে হত্যা করবা এই বক্তব্য দিয়ে কোনো লাভ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানি শুধুমাত্র মুত্তাকিদের কোরবানিটি আল্লাহ তাআলা গ্রহণ করেন। সুতরাং ইমানদারের সকল কাজের মধ্যে হবে তাকওয়া, রোজার মধ্যে তাকওয়া, কোরবানির মধ্যে তাকওয়া, হজের মধ্যে তাকওয়া, যাকাতের মধ্যে তাকওয়া। তাকওয়া ছাড়া এই কাজ কোনোটাই আল্লাহ তাআলা কবুল করেন না। তাহলে আপনি কত বড় গরু কুরবানি করলেন এটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় হলো আপনি কতটুকু হালাল টাকা দিয়ে আপনার সবচেয়ে নিখুঁত টাকাটা দিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য কোন প্রাণীটা আপনি কোরবানি করলেন, এটি হলো দেখার বিষয়। এখন তো শুধু কে কত টাকার কোরবানি করেছে এটা প্রচারণা চলে, নামাজ পড়লো কি পড়লো না এটা বিষয় না, রোজা রাখলো কি রাখলো না এটা বিষয় না, বিষয় হলো কত টাকার কোরবানি করেছে। এখন রেটের উপর হলো কথা। এই যে সংস্কৃতি চালু হলো, এটা তো কোনো ভালো সংস্কৃতি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন সঙ্গতি থাকলে কোরবানি করতেন, সঙ্গতি না থাকলে কোরবানি করতেন না। তাই বলে যেন তেন ভাবে আল্লাহকে একটা বুঝ দিয়ে দেওয়া, কোন একটা হারাম মাল দিয়ে আল্লাহর নামে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা, এটা আরেকটা গুনার কাজ। হারাম মাল সাদাকা করে, দান করে সওয়াব কামাই করার জন্য নিয়ত করা, এটা হলো গুনাহে কবিরা। তো আপনি সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে মসজিদ করে দিলেন, এতিমখানা বানাই দিলেন, বৃদ্ধাশ্রম করে দিলেন, আর মনে মনে নিয়ত করলেন দিছি তো সব, আল্লাহ তো সব দিবি, আমি তো সব নেক কামাই করেছি। এই নিয়ত করার সাথে সাথেই আপনার আমল নামায় কবিরা গুনাহগুলো ঢুকতে থাকে। হারাম মাল দিয়ে কোনো নেক কাজ করে সওয়াব কামাই করা, নিয়ত করা, এটা কুফুরি কাজ। আবার বুঝেন আপনি আপনার কোরবানিকে কিভাবে সংরক্ষণ করবেন। বড় প্রাণী বিষয় নয়, আপনি কতটুকু হালাল পন্থায় উপার্জিত টাকায় কোরবানি করেছেন এটা হলো বিষয়। মুশকিল হলো যারা এই কোরবানির প্রতিযোগিতায় লেগে যায়, যারা হালাল পন্থায় কোরবানি করে না, তারা তো মসজিদেই ঢুকে না। ওরা কিন্তু আবার মসজিদে আসে না, নামাজ টামাজে পড়ে না, এদেরকে জুমার দিন হয়তো পাবেন না। তো এই ওয়াজ তাদের কাছে পৌঁছে কোন সময়? পৌঁছেও না, আর এরা শুনতেও রাজি না। এদের কথা হলো একটা কোরবানি করা লাগবে, কোরবানি করে দাও, চারটা পাঁচটা কেনো, গরিবদেরকে দুই তিনটা দিয়ে দাও, বাস লোকেরা বাহবা দিবে, সামনে নির্বাচন আছে, কিছু লোকের গোস্ত দিলে হয়তো বা ভোটটা পাওয়ার সম্ভাবনা আছে। তার নিয়ত কিন্তু ভিন্ন। এখানে আল্লাহ সন্তুষ্টি লাভ টাভ এগুলো কিছুই না। সুতরাং তাদের কাছে এই কথাও পৌঁছে না, আর তারা এগুলো শুনতেও চায় না। ধরেন এরকম কোন ওয়াজ করলে তারা বিব্রত বোধ করে, অথবা ইমাম সাহেবের প্রতি ক্ষুব্ধ হয় যে এই ওয়াজ ছাড়া কি আর কোনো ওয়াজ নাই, আরো কত ওয়াজ ছিল, এটা কি দরকার ছিল ওয়াজ করার? আপনারা যারা নামাজি, আপনারা যারা পরহেজগার, আপনারা যারা মুত্তাকি, আপনারা আপনাদের সবচেয়ে বিশুদ্ধ মালটাই কোরবানির জন্য ব্যয় করবেন। কারণ ওই যে আল্লাহ তাআলা বলেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনের কোরবানিটাই নেন, অন্যদের কোরবানিগুলো নেন না। এজন্য তো হাবিলের কোরবানিটা নিয়েছেন, কাবিলের কোরবানিটা নেননি।
এই যে আল্লাহ রাহে কুরবানি করা, এটা হলো সুন্নতে মুতাওয়ারিসা, মানে নবীদের পক্ষ থেকে বংশ পরম্পরায় আসা একটি সুন্নাহ, হঠাৎ করে গজিয়ে ওঠা কোনো কাজ নয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা যেমন কুরবানি করেছেন, এরপরে সকল নবী রাসূলরাই কুরবানি করেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি যে পরীক্ষা নিয়েছিলেন, এই পরীক্ষা ছিল পৃথিবীর ইতিহাসে একমাত্র হৃদয় বিদারক একটি পরীক্ষা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুস সাফফাত আয়াত 99 থেকে 110, কোরআনে কারীমের 37 নম্বর সূরা সূরাতুস সাফফাত 99 নম্বর আয়াত থেকে 110 আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির বিবরণ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ক্বালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করুন। আল্লাহ তাআলা বলেন, তার এই দোয়ার কারণে বদৌলতে আমি আল্লাহ তাবারক তাআলা তাকে একটি ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দান করলাম। গোলাম হালিম, এটা মোবালাগা সিগা ব্যবহার করা হয়েছে, অতিশয় ধৈর্যশীল একটি সন্তানের সুসংবাদ আমরা দিয়েছি। এটা এমন একটা গুণ, যে গুণ থাকলে বাকি গুণগুলো অটোমেটিক চলে আসে। সে কোনটা? সবর, ধৈর্যের গুণটা। এটা অনেক কঠিন একটা গুণ। যিনি সবরের ওয়াজ করেন তিনিও সবর করতে পারেন না। সারাদিন সবরের ওয়াজ, বিকালে একটা কাজ আসলে দেখা যায় উনি আর সবরের মধ্যে নাই। আমরা মানুষকে বলি, ভাই আপনি সবর করেন, সবর করেন, বাচ্চা মারা গেছে, বাবা মারা গেছে, কষ্টের মধ্যে পড়ছে, নিজের আগে ওয়াজ করতেছি, সবর করেন, সবর করেন। যখন ওই বিপদ আমার উপর আসে তখন বুঝে যায় আমি কতটুকু সবর করি। তখন দেখা যায় তার চেয়ে আমি আরো বেশি অস্থির হয়ে যাই। তাহলে বোঝা গেল সবরের ওয়াজ করা কঠিন, সবর করা কঠিন। ওয়াজ করা সহজ, সবর করাটা কঠিন। আল্লাহ তাআলা সেটাই বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। এটা সাধারণ সন্তান নয়, অতিশয় ধৈর্যশীল একটা সন্তানের বরাদ্দ আমি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমের জন্য করেছি। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, তিনি যখন একটি চলমান বয়সে পৌঁছলেন, ওলামা একরাম সেটি বয়সের কথা 6 থেকে 15 20 এরকম উল্লেখ করেছেন। একটি বয়সে যখন তিনি উপনীত হলেন, যেটা বাবার কিছুটা সহযোগিতা করতে পারেন, সাই শব্দ তো দৌড়াদৌড়ি করা, কিছু দৌড়াদৌড়ি করার মতো বয়স, এই বয়সে যখন বাবা টুকটাক ফুটফরমাস আদায় করতে পারেন, এই বয়সে পৌঁছলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্বপ্নের কথাটি ছেলেকে বলে ফেললেন। কালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, আমাকে তো আমার রব দেখিয়েছে আমি তোমাকে জবাই করে দিচ্ছি, তাহলে তুমি বলো তো এসে এ কাজে তোমার পরামর্শ কি? তুমি কি আসলে আমার এই কাজের সাথে সহযোগিতা করবে? এটা হলো আমাদের অভিভাবকদের জন্য একটা নাসিহা যে আল্লাহ তাবারক তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সেন্সিটিভ কাজ, বাচ্চাকে জবাই করে দেওয়ার মতো সেন্সিটিভ কাজে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের পরামর্শ নিয়েছেন। এটা আমাদের অভিভাবকদের জন্য শিক্ষা। আমরা পারিবারিক বৈঠকও করি না, আর পরিবারের সন্তানদেরকে নিয়ে বসি না, এবং তাদেরকে মন মস্তিষ্ক মনন সংস্কারের জন্য কোনো চেষ্টা করি না। কিছু কিছু বাবারা তো এমন আছেন, এদের ধারে কাছে পর্যন্ত সন্তানরা ভয়ে আসে না, মেজাজ এত কঠিন হয়ে থাকে, তারা সন্তানের বন্ধু হতে পারেন না। এটা ভালো কাজ না, বরং পিতা আর সন্তানের সম্পর্কটা থাকবে সর্বোচ্চ বন্ধুত্বের সম্পর্ক। ইব্রাহিম আলাইহিস সালাম এমন একটি সেন্সিটিভ বিষয়, এ বিষয়েও ছেলের কাছে পরামর্শ চেয়েছেন। বলছেন ফানজুর মাজা তারা, বলো তো দেখি এখন কি করা যায়, তোমার রায় কি, তোমার সিদ্ধান্ত কি? আল্লাহ তাআলা তো এই ছেলের কথা আগেই বলে ফেলেছেন। ছেলেটা ছিল হালিম, এজন্য যেমন পিতা তেমন পুত্র। উর্দুতে একটা প্রবাদ আছে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হো তো থোড়া থোড়া।